এখনো ঘুমাই যাবেন, ঘুমাই গেলে
এরকম ধাক্কা আপনারাও কিন্তু খাইতে পারেন।
ভাই স্কিপ করে ভাই, মানুষ সম্মান থাকবো না।
কি তোমরা কি করতেছো?
আমরা ডিনার করছি বাসে বসে।
সুন্দর একটা পরিবেশে ডিনার করছে আমার ছেলে। তুমি ডিনার করছো?
না, আমরা কুমিল্লা নাইমা করবো, ওরে করাই দিতেছি, ওর তো টাইম টু টাইম। এখনো ঘুমাই যাবেন, ঘুমাই গেলে
তো এরকম ধাক্কা আপনারাও কিন্তু খাইতে পারেন, এটা হয় মাঝে মধ্যে।
ভাই স্কিপ করে ভাই, মানুষ সম্মান থাকবো না।
তো বিষয়টা হচ্ছে আমরা যে স্লিপারে করে যাচ্ছি, আর স্লিপারে এই ভিডিওটা নেওয়ার উদ্দেশ্য একটাই যে আপনারা যারা মহিলা যাচ্ছেন আপনাদের সন্তানকে নিয়ে, বাচ্চাকে নিয়ে, ছোট বাচ্চা, তো এরকম কিছু সুবিধা পাওয়া যায়।
হ্যাঁ, আমার স্লিপারে বাচ্চা নিয়ে ভাল লাগে, কারণ কোলে রাখা লাগে না, এটা রাখা লাগে না, আর তার উপরে ওর মতো খেলতে পারে, বৈশা শুয়ে আরাম করে আমরা একটু আরাম করতে পারি। এর জন্য আমার স্লিপারটা খুব ভালো। আমি সবসময় বাচ্চা হওয়ার পরে, কেন বাচ্চা পেটে আসার থেকে আমি স্লিপারটাই বেশি ইউজ করি।
তো কেমন লাগতেছে তোমার আজকের একটা জার্নি?
আমার যে ভাল লাগতেছে, আমার থেকে আমার ছেলের বেশি ভাল লাগতেছে। ও দেখো নিজে নিজে খাইতেছে, মানে ওর
দীর্ঘ কতদিন পরে যাচ্ছ?
আমি প্রায় 1.5 বছর পর। আসলে এই জিনিসটা আমার জন্য খুব খারাপ লাগতেছে। আমার জেনে আমি 1 বছর হওয়ার আগে আমার জামাই নিয়ে যায়, সেখানে আমি এবার 1.5 বছর পরে যাইতেছি।
তো দীর্ঘদিন আমি একা একা ট্যুর করছি আমার বউরে নিয়ে, মানে ফ্যামিলিকে নিয়ে যাচ্ছি অনেকদিন পর।
আমার ছেলে ও মানে ও তো অত স্পষ্ট এখনো কথা বলে না, যা বলে আধো আধো বা বুঝি আমরা। ও কালকের থেকে আমাদের তো শপিং শুরু হয়েছে, আমাদের প্ল্যানই হয়েছে পরশু দিন রাত্রে, মানে ও গতকাল মাঝরাতে। এখন গতকাল আমি মার্কেটে করে আসছি, করে আসা আমি বাসায় ঢোকার পর থেকে আবার বলতেছে আম্মু যাবো। আমি বলছি হ্যাঁ আম্মু তোমাকে নিয়ে ঘুরতে যাবো কক্সবাজার। ও ওইখান থেকেই বলতেছে কক্সবাজার কক্সবাজার। ওর বাবা আসছে, বাবারে বলতেছে যে বাবা কক্সবাজার যাবো, কক্সবাজার। মানে আমার ছেলে ও বুঝে ফেলছে যে কক্সবাজার যে একটা ফিল আছে, মুড আছে, ও আমার ছেলে বুঝে ফেলছে।
তো অনেকদিন পর আমার ছেলেকে কয় মাস ছিল আর যখন গেছিলা তোমরা?
ও যখন গেছিলাম তখন মনে হয় 12, 14, 15, 14 মাস ছিল, 13-14 মাস ছিল।
মানে 1 বছর প্লাস ছিল তখন গেছিল।
হ্যাঁ, 1 বছর প্লাস। আর এটা গেতেছে ওর যে এখন 2.5 বছর।
তবে বাসে করে একটু সমস্যা হয় বাচ্চাদের, তো এই জন্য আগের বার বিমানে পাঠাইছিলাম ওদেরকে।
ওটা তো অনেক ছোটবেলায়, তখন ওরা আমরা রিস্ক নেই নাই যে
অনেক ছোটবেলা, 3-4 মাস ছিল মনে বয়স।
না 3-4 মাস না, 7 মাস ছিল তখন।
ও বাবা তুমি কোথায় যাচ্ছ? আব্বু ঘুরতে যাচ্ছ কোথায়?
কক্সবাজার, কক্সবাজার।
কক্সবাজার।
মাশাআল্লাহ, আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলে খুব এনজয় করতেছে। আসলে কি ওর জন্য এখন আমাদের, ওর বাবা একা একা দেন, আমরা তো আর একা একা দিতে পারি না, আমি বাচ্চা নিয়ে। তো এর জন্য ওর বাবারে বলতে বলতে ওর বাবা বলতেছে চলো, এই সিজনটা কিন্তু অনেক ভালো, না গরম না ঠান্ডা না বৃষ্টি, আমার এই সিজনটাই ভালো লাগে, আমার এই অক্টোবরের সিজনই ভালো লাগে সব।
আমাদের জন্য দোয়া রাখবেন, সুন্দর
হ্যাঁ, আপনাদের সাথে দেখা হবে কক্সবাজারে গিয়ে।
সুন্দর সফর যেন একটি ভালো সফর করতে পারি এবং সকল বিপদ আপদ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে রক্ষা করে। আমাদের জন্য দোয়া করবেন। তো আমরা যাচ্ছি এই যে এরকম সুন্দর একটি স্লিপারে, স্লিপারের মধ্যে যে একটি মিরর আছে, একটি টিভি আছে, তারপরে যে গান শোনার বক্স, এই যে এখানে বালিশ।
সকালবেলা এটার ভিউ আপনাদের পুরোটা দেখাবো।
আর আমরা আছি হচ্ছে এখন মেয়র ফ্লাইওভারের উপরে, হানি ফ্লাইওভারের উপরে অলরেডি উঠে গেছি। গাড়িটা খুবই ভালো টানছে।
এই সকালবেলা সে সুন্দর লাগবে না বাহিরের দৃশ্য, বিশেষ করে যখন চট্টগ্রাম থাকবো আমরা।
হ্যাঁ, তখন হালকা কুয়াশা থাকবে, তো তখন ভালোই লাগবে।
হ্যাঁ, তুমি উঠবা, তুমি কিন্তু ঘুমায় থাকবা না। আমি এবার একটা মানে রিলস বানাবোই, তোমার জন্য আমি কখনো রিলস বানাইতে পারি না, ঘুমায় থাকো।
সুন্দর একটি জার্নি করতেছি, আমাদের জন্য দোয়া রাখবেন সবাই। আমার ছেলের জন্য দোয়া করবেন। ছেলেকে আমি সব ভিডিওতে আনি না। তো আজকে মনে হচ্ছে আপনারা যারা ফ্যামিলি নিয়ে ভ্রমণে যাবেন, আপনাদের সাথে এটা জাস্ট শেয়ার করলাম যে বাচ্চা কাচ্চা নিয়ে স্লিপারে গেলে একটু আপনারা স্বস্তিতে যেতে পারবেন।
হ্যাঁ
আর এমনিতে চেয়ারও যেতে পারবেন, বাট স্লিপারে গেলে বাচ্চাদের থাকে না কিছু পার্সোনাল ব্যাপার স্যাপার থাকে মাদের, তো সেই পার্সোনালিটিটা বজায় রাখা যায়।
বেশ। আবার যারা ব্রেস্ট ফিডিং মানে একেবারে বাচ্চা নিয়ে যেতে চান তাদের জন্য খুব সেফ, একেবারে নিজের ঘরের মতো, বাহিরের কোনো কিছু দেখা যাবে না, একটু পরে লাইট অফ হয়ে যাবে, পুরো অন্ধকার।
এই যে এরকম পর্দা দেওয়া থাকে সামনে দিয়ে, পিছন দিয়ে পর্দা দেওয়া থাকে। তো সুন্দর কোয়ালিটিফুল ভাবে আপনারা চাইলে যেতে পারবেন। ডাবল বেড আছে, সিঙ্গেল বেডও আছে। তো আমরা আজকে উঠছিলাম হচ্ছে আমাদের বাইপাইল স্ট্যান্ড থেকে। খুবই রিজনেবল প্রাইসে আমরা যাচ্ছি। গাড়ির নাম হচ্ছে রয়্যাল মৈত্রী। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফিজ।
Bye bye.